Hello everyone, welcome from Paris, the city of light. এখন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ারের সেই ঝকমকে আলো। এখন আইফেল টাওয়ার ব্লিঙ্কিং করছে। তো আজকের ভিডিওতে আপনাদের আইফেল টাওয়ার নিয়ে যাব, তো আমার সাথে থাকুন। এখন আমরা প্যারিসে আছি আর প্যারিসের মেট্রোতে আছি। প্যারিসে এসে আমি প্রথম টিকিট কাটা শিখলাম ভিক্টোয়ার কাছ থেকে। তো এখন আমরা যাচ্ছি, এখন সন্ধে হয়ে গেছে অনেকটাই, তো যে আমরা ডিনার করব, তো দিয়ে প্যারিসের ওই একদম আইফেল টাওয়ারের পাদদেশে যেখানে থেকে আপনি Eiffel টাওয়ারে চড়তে পারবেন, তো ওখানে যাব।
Keep them very, very preciously.
Yes, we spent 5 euro.
We only have Yes, area and metro, and we have to exchange them in the service
এই যে এখানে প্রতি টিকিটের দাম আপনি যদি একবার travel করেন এটা হচ্ছে 2.5
Yes.
to have two more tickets like this.
euro করে লাগে। তো এক মেট্রো নিয়ে চলে এলাম। প্যারিস সিটিতে খুব ভালো মেট্রো কানেকশান। এখন একটু মেঘলা আছে আর নিচে চলে যাচ্ছে এই জাহাজ, এগুলোকে বলে বোটামুক্স। তো এই বোটামুক্সে আমরা চাপবো যখন এটা সন্ধে হয়ে যাবে আর আইফেল টাওয়ার জ্বলে উঠবে। তো এই রিভার থেকে ওই আইফেল টাওয়ারের দৃশ্য অপূর্ব লাগে। যে দূরে আমাদের দেখা যাচ্ছে আইফেল টাওয়ার। আমার কতদিনের স্বপ্ন আজ পূরণ হলো। আইফেল টাওয়ারের কাছেই দেখলাম এনারা ওয়েডিং শ্যুট করছে, এই সাদা ড্রেস পরে রাস্তা পরিষ্কার করতে করতে যাচ্ছে। আমার তো সেটাই মনে হলো। এখন আমরা চলে এসেছি একটা চাইনিজ রেস্টুরেন্টে, একদম Eiffel টাওয়ারের কাছেই।
Okay.
খুবই authentic Chinese খাবার পাওয়া যায়।
But I always make some videos.
এখানে সব চাইনিজ ভাষায় মানে নামগুলো লেখা আছে, পাশে ইংলিশেও লেখা আছে। আর আমি একটা জিনিস জানি যে পোলেট মানে হচ্ছে চিকেন, তো আমি কিছু অর্ডার দিলে ওই পোলেট অর্ডার দিয়ে দিই ব্যাস। তো দেখে তো সবই লোভনীয় লাগছে। আমাদেরকে চপস্টিক দিয়ে গেল, এখানে চপস্টিক দিয়ে খেতে হবে। আমি কখনো জীবনে চপস্টিক ইউজই করিনি, তো দেখি চপস্টিক দিয়ে খেতে পারবো কি না। এখন একটু আমাকে শেখাচ্ছে যে কীভাবে চপস্টিক ইউজ করতে হয়।
Okay. Let me take a picture how I.
চলে এসেছি আমাদের লোভনীয় খাবার। এটা আমি অর্ডার দিয়েছি ফ্রায়েড চিকেন আর চাইনিজ মানে পাস্তা। চপস্টিক দিয়ে খাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তারপর কাঁটা চামচ নিয়ে নিই, কারণ এটা আমার জন্য খুবই কঠিন লাগছিল। পরে আরও অভ্যাস করতে হবে। তো খাবার দাবার শেষ করে আমরা বেরিয়ে পড়েছি এই যে প্যারিসের এই আইফেল টাওয়ারের ভিউ, রাতের ভিউ এনজয় করতে। প্যারিস শহর সবসময়ই চমচম, আর দিনেই বলুন আর রাতে। আর রাতে এই যে সিটি অফ লাইট, সেটাকে কেন বলে, এই যে এত আলো আর এই আইফেল টাওয়ার। আর আপনাদের সাথে আমি আইফেল টাওয়ারের গল্পও শেয়ার করব। আইফেল টাওয়ার বিশ্বের শ্রেষ্ঠ আর্কিটেকচারের অপূর্ব নিদর্শন গুস্তাভ আইফেল। তিনি একজন ইঞ্জিনিয়ার। তিনি এই আইফেল টাওয়ারটি বানিয়েছিলেন 1889 সালে। তখন ফরাসি বিপ্লবের 100 বছর পূরণ হয়েছিল। আপনাদের আগের ভিডিওতে ফরাসি বিপ্লব নিয়ে ডিটেলসে বলেছিলাম, চাইলে আপনারা আগের ভিডিওগুলো চেক করতেই পারেন প্যারিসের। আর তার 100 বছর পর 1889 সালে প্যারিসে এক জমজমাট সম্মেলন হচ্ছিল। তো সেটাকে সেলিব্রেট করার জন্য ফ্রান্সের একটা প্রতীক হিসাবে এই আইফেল টাওয়ারটি বানানোর প্রস্তাব রাখেন। আর এই আইফেল টাওয়ার প্রতি ঘন্টায় সূর্যাস্তের পর থেকে 5 মিনিট করে এরকম ব্লিঙ্কিং করে। কি সুন্দর লাগছে, বিশ্বের অপূর্ব নিদর্শন। প্রতি বছর 70 লক্ষেরও বেশি পর্যটককে আকর্ষণ করে এই আইফেল টাওয়ার। বাট আপনারা কি জানেন, এই আইফেল টাওয়ার কিন্তু 20 বছরের জন্য থাকার কথা ছিল, তারপর এটাকে ভেঙে ফেলা, মানে এরকমই পরিকল্পনা ছিল। টিভিতে বা ছবিতেই কতবার এই আইফেল টাওয়ার দেখেছি, আজ সেই সত্যিকারের আইফেল টাওয়ার আমার চোখের সামনে। এটা তো নিজে আমি বিশ্বাস করতে পারছিলাম না। প্যারিসে আমি এসেছি, এই আইফেল টাওয়ার দেখে আমার যেন একটা বড় ড্রিম ফুলফিল করলাম আজ। খুবই ভালো লাগছে। এখন আমরা আমাদের টিকিট স্ক্যান করে নিই, আর দিয়ে আমরা এই বোটামুক্সে চাপবো, দিয়ে আইফেল টাওয়ারটা দেখতে পাবো একদম এই রিভার থেকে। আর এই বোটামুক্স আমাদেরকে পুরো প্যারিস সিটিটার একটা রাউন্ড ট্রিপ করাবে। আইফেল টাওয়ার শুধু নয়, প্যারিসের যেগুলো বিখ্যাত নিদর্শন আছে, তো সব কিছুকে আপনি রিভার থেকে দেখতে পাবেন। এটা খুবই একটা ফান অ্যাক্টিভিটি। আর এর টিকিট মূল্য 12 ফ্র্যাঙ্ক করে পড়ে। উঠে গেছি। আর চলুন আপনাদের সাথে বাকি গল্পটাও শেয়ার করি আইফেল টাওয়ারের। এই আইফেল টাওয়ার কিন্তু 20 বছরই থাকার কথা ছিল, কারণ মানুষের মনে হয়েছিল যে প্যারিস একটা আর্কিটেকচার বা শিল্প স্থাপত্যের জায়গা, সেখানে এইরকম লোহার যন্ত্রাংশ, কারণ 18,000 এই লোহা, তারপরে 20 লক্ষ রিভেট, এইসব দিয়ে এই আইফেল টাওয়ারটা বানানো হয়েছিল। মানুষের মনে হচ্ছিলো যে একটা লোহার খাঁচা প্যারিসে চলে এসেছে, তো মানুষ প্রথমে পছন্দ করেনি। ধীরে ধীরে যখন পর্যটন এটাকে আকর্ষণ করতে শুরু করলো, মানুষ এটার প্রেমে পড়ে গেল। তা এখন আইফেল টাওয়ার প্রতি বছর প্রচুর প্রচুর মানুষকে আকর্ষণ করে। আর এটা হচ্ছে শুধু প্যারিস নয়, ফ্রান্সের প্রতীক, বিশ্বের শ্রেষ্ঠ নিদর্শন। এই অপূর্ব ভিউ আমরা এনজয় করছি। এখন ধীরে ধীরে আমাদের বোটামুক্স চলেছে আইফেল টাওয়ার থেকে দূরে, কারণ এটা পুরো প্যারিসের একটা ট্যুর দেবে। সব প্যারিসের যা যা দর্শনীয় স্থান আপনি এই নদী থেকে দেখতে পাবেন আর রাতের ভিউকে এনজয় করতে পারবেন।
এই আইফেল টাওয়ারের তিনটি তলা, নিচের তলা, মাঝের তলা আর উপরের তলা। আর মাঝের তলায় আছে একটা রেস্টুরেন্ট। আপনারা এই তিনটে তলাতেই যেতে পারেন। টিকিট মূল্য ডিপেন্ড করে আপনি কী নিচ্ছেন, লিফট বা সিঁড়ি আছে। 11 ইউরো থেকে 20-22 ইউরোর মধ্যে আপনি টিকিট পেয়ে যাবেন। আর টিকিট আপনাকে কিন্তু আগে থেকে কাটতে হবে। আমরা টিকিট পাইনি, কারণ সেই দিন আগে এসে টিকিট কাটতে এসেছি, কিন্তু সব টিকিট সোল্ড আউট। তো টিকিট অবশ্যই এক সপ্তাহ আগে অনলাইনে কেটে নেবেন, নাহলে কিন্তু অনেকক্ষণ ওই লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। রেস্টুরেন্টে আপনি ওখানে ডিনার বা লাঞ্চও করতে পারেন। সকাল 9টা থেকে আর রাত 12টা অবধি এই আইফেল টাওয়ার খোলা থাকে। আপনারা সিঁড়িতে করে বা লিফটে করে একদম টপে যেতে পারবেন। আর গেলে অবশ্যই এই প্যারিসের অসাধারণ ভিউ এনজয় করতে পারবেন। এটা একটা কিন্তু মাস্ট অ্যাক্টিভিটি প্যারিসে এলে। এখন আমরা প্যারিসে কিন্তু অনেক ব্রিজ আছে। তো এই 17টা ব্রিজ আপনাদের বলেছিলাম আগের ভিডিওতে। তো প্রতিটা ব্রিজ বিভিন্নভাবে ডেকোরেট করা, প্রতিটার আর্কিটেকচার ডিফারেন্ট। তো সেই ভিউ আমরা এনজয় করছি। অনেক মানুষজন আছে, তারা এনজয় করছেন, ছবি তুলছেন, ভিডিও বানাচ্ছেন। তো আমিও আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। এই দেখুন আর একটা জাহাজ কত সুন্দর ঝলমলে আলোয় সাজানো। পুরো শহর প্যারিস কেন যে সিটি অফ লাইট বলে, তো এখন বুঝতে পারছি। চারিদিকে কত ধরনের যে আলো, পুরো আলোয় ঝকমক করছে। কেউ বলবে এখন এটা 11টা বাজছে, রাত 11টা। তো প্যারিস পুরো সময় জমজমাট থাকে। চারিদিকের এইসব শিল্প, স্থাপত্য, ভাস্কর্য এই গোলাপি, লাল আর হলুদ আলোয় ঝকমক করছে। এই আইফেল টাওয়ার কিন্তু এই রাডার হিসাবেও কাজ করে, মানে রেডিওর যে তরঙ্গ ওটা পাঠাতেও কাজে লাগে। আইফেল টাওয়ারের এখন অনেক গুরুত্ব বেড়ে গেছে। ধীরে ধীরে আমরা প্যারিসের বিভিন্ন ওই প্যালেস, তারপরে সকালে দেখিয়েছিলাম আপনাদের আগের ভিডিওতে, দেখবেন যে বিভিন্ন পার্ক, আমরা রাজকীয় স্থান গিয়েছিলাম। তো ওই জায়গাগুলো আমরা এখন রাতের ভিউ এনজয় করছি। এই দেখুন এই সব ব্রিজ দেখতে পাচ্ছেন, এগুলো তখনকার দিনের রাজাদের আমলে ফরাসি রাজারা বানিয়েছিল। তো অনেক সব সোনা খচিত জায়গা এখানে আছে, তো সবই আমরা এনজয় করছি। দেখুন কি অপূর্ব লাগছে।
Oh my God! So much details. Wonderful. Paris is beautiful.
Full of culture, art, royalty, and details, light, love, enjoy, fun.
And stimulates so much the envy, the urge to know much more.
Yeah.
To read the French history.
Yeah.
Liberty,
প্যারিসের সব শিল্প স্থাপত্যের এই যে আলোর আবছা মায়াবী খেলা, দেখুন কেমন ছায়া পড়েছে আর কি সুন্দর লাগছে এই জলের উপর। দেখুন দূরে দেখা যাচ্ছে এখানের অ্যাসেম্বলি, যেটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। সকালবেলা এখান দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলাম। তো ভিক্টর আমাকে এইসবের গল্পই বলছে।
They vote law. So we have 577 deputies in this building. So it's a place of debate, opposition.
Yeah.
Tuileries, où vous pouvez également visiter le musée de l'Orangerie, qui abrite un des chefs-d'œuvre de la peinture impressionniste, les Nymphéas de Claude Monet. On the left, the houseboat, former merchant ship which has been
আমাদের বোটের যে চালক, উনিও কিন্তু একদম ডিটেলস ডেসক্রিপশন দিচ্ছেন যে আমরা কোন পথে যাচ্ছি আর এই যে রিভারের তীরে আমরা কোন আর্কিটেকচার দেখতে পাচ্ছি, তার ইতিহাস জানাচ্ছেন।
Laquelle architecture a inspiré la Maison Blanche à Washington DC.
তো খুবই ভালোভাবে আমরা বুঝতে পারছি। আর এখানে দেখলাম আরেকটা বোটে এরা party করছে।
And on the right, you can see the green dome of the Hotel de Salm, which have inspired the White House at Washington DC.
তো চারিদিক Paris একদম জমজমাট, মানুষজন যেন ঘুমায় না প্যারিসে। চারিদিকে আলো, মানুষজন, একদম বিখ্যাত city.
Davanti a noi la passerella Leopold Sédar Senghor e sulla destra potete vedere la cupola verde dell'Hotel de Salm, la quale ha ispirato la Casa Bianca a Washington DC.
So the next place.
Always on the right, you can see the former Orsay train station. Inaugurated in the 1900 for the Universal Exhibition, it was abandoned just in the 1939. It became a museum
চলে এলাম আমরা লুভর মিউজিয়ামের কাছে। সকালবেলা কিন্তু এর পাশ দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলাম। এখন আমরা এশিয়ান রিভার থেকে এই Louvre মিউজিয়ামের আলোকীয় দৃশ্য দেখতে পাচ্ছি।
Not very close to the Okay.
Le commentaire
Maybe I
So pretty.
Super cute.
Yeah, pretty cute.
Institution of this is a building that want to keep the science, the literature, the art, and good.
Ooh. Yeah.
So it's kind of assembly of elites, of science, of arts, and politics, literature, economy.
Mm.
So you have 5 different kind of elites inside.
Education, I'd say, like, ah,
That's awesome. It's much more.
okay.
It's not kind of university. It's like it's an institution. It's like an assembly of elites, elite people.
Okay.
Imagine art, science,
Yeah.
elites of inside. I want to go inside. Then I can say I am
Nous arrivons à présent dans le cœur historique de Paris.
sous Notre-Dame.
Devant nous, sur la gauche, l'île de la Cité. Paris est né sur cette île il y a plus de 2000 ans. Ses premiers habitants, les Parisiens, ont donné leur nom à la capitale. We arrive now into the historical heart of Paris. See in front of us l'île de la Cité. City Island. Paris was founded on this island over 2,000 years ago.
আপনারা কি জানেন প্যারিসে আবার আইল্যান্ড আছে? এই River প্যারিসের মাঝে দুটো আইল্যান্ডের সৃষ্টি করেছে।
The first inhabitant of the island, the Parisi, gave
তো আমরা এখন সেই জায়গাতেই আছি। এই দেখুন প্যারিসের বিখ্যাত সব থেকে পুরনো ব্রিজ the Pont Neuf, যেখানে বিভিন্ন আকৃতির মূর্তি, এই যে মুখ লাগানো আছে। কি অপূর্ব লাগছে এই আলোতে। এটা মুখের যে এক্সপ্রেশন সব আলাদা, যে কত ডিটেলসে যে এগুলো বানানো হয়েছে, তো কাছ থেকে না দেখলে বলে
Notre Dame?
Sorge davanti a noi come sarete a vedere da lontano la cattedrale Notre-Dame di Parigi.
বোঝানো সম্ভব নয়।
Le di entièrement le come subito di prendere la
ওই দেখুন চলে এলাম Notre Dame ক্যাথিড্রালের কাছে।
That's the metal that made the tower, but in a good way, Notre Dame.
আগের ভিডিওতে আপনাদের এই
Yeah.
And it has been a big challenge.
ক্যাথিড্রালের মধ্যে নিয়ে গিয়েছিলাম। আর এখন রাতের আলোয় কি ঝকমকে চারিদিকের পরিবেশে সব দিনের আর্কিটেকচারগুলোকে দেখতে পাচ্ছি।
And they succeed to do this, they replicate.
প্যারিসের রাতের ভিউ আর দিনের ভিউ দুটোই অসাধারণ। আজ আমরা প্যারিসের নাইট লাইফ যে কতটা ঝকমকে, তো সেটা এনজয় করছি।
Is it a castle? Because it looks like a castle.
À gauche, la Conciergerie, un vestige du premier palais royal de Paris. Pendant la Révolution française, plus de 2700 prisonniers ont été enfermés ici, parmi lesquels Marie-Antoinette, Danton et Robespierre.
এই দেখুন চলে এসেছি প্যারিসের দুর্গের কাছে।
On the left, the Conciergerie, a remnant of the first royal palace of Paris.
প্যারিসকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য এই দুর্গটা বানানো হয়েছিল। এই দুর্গগুলোর ছাদগুলো দেখুন ত্রিকোণাকার, তো এটা দেখে বোঝা যায় যে এটা প্যালেস না দুর্গ।
During the French Revolution, over 2,700 prisoners was held here, including Marie-Antoinette, Danton et Robert. Devant nous, à nouveau le Pont Neuf. Si vous regardez sur la partie supérieure, vous pourrez voir tout autour des têtes en pierre sculptées. On les appelle les mascarons, il y en a 381 et elles sont toutes différentes. In front of us, the Pont Neuf again.
তো আমাদের যিনি চালক উনি এখন France ভাষায় বর্ণনা দিচ্ছেন।
If you look all around this bridge in the upper part, you will see some faces.
আমি ভিক্টোরিয়ার কাছ থেকে জেনে নিচ্ছি translate করে।
They are called the mascarons.
তিনি ইংলিশেও বলছেন, বাট বেশিরভাগ সময় তিনি ফ্রেঞ্চে বলছেন।
There are 381 of them and they are all different.
এই দেখুন আমরা পন্ট নিফিউতে আবার যাচ্ছি নিচে দিয়ে, কারণ আমরা প্যারিসটার পুরো একটা চক্কর কেটে আবার আইফেল টাওয়ারের দিকেই ফিরে যাচ্ছি।
Oh,
ওই দেখুন আমরা দূরে আইফেল টাওয়ার আবার দেখতে পাচ্ছি। আইফেল টাওয়ার মানে প্যারিসের একটু মানে পশ্চিম দিকে অবস্থিত, প্যারিসের সিটি যেটাকে বলেছিলাম আপনাদের জোন।
Le comment reprend, le commentaire again, le commentaire reprendre l'audio guide.
আর সেই আইফেল টাওয়ারের অনেকটা কাছে চলে এসেছি আমরা। আইফেল টাওয়ার প্যারিসের যেহেতু একদম ধার ঘেঁষে, আর মাঝে আপনারা যদি হোটেলগুলো নেন যেখানে লুভর বা নটরডাম আছে, তো আপনারা সমস্ত কিছু পায়ে হাঁটা পথেই দেখে নিতে পারবেন। হোটেল বুক করলে অবশ্যই বলবো যে আইফেল টাওয়ারের কাছে নিলে কস্টলি তো হবেই, তো একটু দেখে শুনে হোটেল বুক করবেন। চলে এসেছি আমরা আবার আইফেল টাওয়ারের কাছে। এখন অসাধারণ ভিউ আবার দেখতে পাচ্ছি। তো এখন রাত 12টার মতো বেজে গেছে। ঘুম ঘুম চোখে এই আইফেল টাওয়ার যেন স্বপ্নের মতো লাগছে। এটা যে স্বপ্ন না সত্যি আমিও এখনও ভাবছি। এই অসাধারণ ভিউ আমি চিরকাল মনে রাখবো। আর আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। এই দেখুন আইফেল টাওয়ার আবার চকমক করছে এই ব্লিঙ্কিং দেখতে দেখতে।
no, but
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
I don't know the
পরে প্যারিসের বিখ্যাত স্থান ভার্সাই প্যালেস, ওটা ঘুরিয়ে দেখাবো। Tata, bye bye.
and for few years something, no?